Hello friends, welcome to my YouTube channel Math Magic Classroom. আচ্ছা, আজকে আমি তোমাদের করাবো ক্লাস 10-এর গোলক চ্যাপ্টারের লাস্ট পোর্শন, মানে পার্ট 3 16 দাগের কোশ্চেনগুলো, সংক্ষিপ্ত উত্তর ভিত্তিক কোশ্চেনগুলো। ওকে, এর আগে পার্ট 1 পার্ট 2 অঙ্কগুলো করে দেওয়া হয়েছে। যদি তোমরা না দেখে থাকো ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, দেখে নিতে পারো। ওকে, তো যাক, চলো শুরু করা যাক। 16 দাগের নাম্বার 1 কি আছে? একটি নিরেট অর্ধগোলকের আয়তন এবং সমগ্র তলের ক্ষেত্রফলের সাংখ্যমান সমান, অর্ধগোলকটির ব্যাসার্ধের দৈর্ঘ্য কত? ওকে, তাহলে কি বললো? অর্ধগোলকের আয়তন। আচ্ছা, ফর্মুলাগুলো তোমাদের মানে পার্ট 1 যে ভিডিওটা করা হয়েছিল পার্ট 1-এ দেওয়া আছে, তো তোমরা যদি ফর্মুলাগুলো দেখতে চাও তো কমেন্ট বক্সে, সরি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, ওখান থেকে পার্ট 1-এর অঙ্কগুলো ফর্মুলাগুলো দেখে নিতে পারো। ওকে, আচ্ছা, তাহলে অর্ধগোলকের আয়তন মানে কত? 2/3 পাই ইন্টু আর কিউব, এবং সমগ্র তলের ক্ষেত্রফল কত? 3 into pi into r square. তাহলে অর্ধগোলকটির ব্যাসার্ধ ধরি, অর্ধগোলকটির ব্যাসার্ধ is equal to আর একক হলো। তাহলে কি বললো? অর্ধগোলকের আয়তন এবং সমগ্র তলের ক্ষেত্রফল। অতএব অর্ধগোলকের আয়তন কত? 2/3 into pi into r cube. আর কি বললো? সমগ্র তলের ক্ষেত্রফলের সমগ্র তল মানে কত? 3 into pi into r square is equal to 3 into pi into r square. এই জায়গাটা ভালো করে বুঝতে হবে। অর্ধগোলকের আয়তন কত? 2/3 into pi into r cube is equal to সমগ্র তলের ক্ষেত্রফল, সমগ্র তলের ক্ষেত্রফল কত? 3 into pi into r square. Okay, তাহলে পাই পাই কেটে গেল, আর কেটে গিয়ে এখানে আর হলো, বা আর কত হবে? 3 ইন্টু 2/3 আছে, এপাশে উল্টে গেলে কি হবে? 3/2। ওকে, আর তো কিছু নেই, তার মানে 3 3 9 বাই 2, তার মানে কত? 9কে 2 দিয়ে ভাগ করে দাও, 4.5 হবে। 2 4 8, পয়েন্ট দিলাম, শূন্য বসালাম, 2 5 10, তাহলে 4.5 এত একক। কি বললো উত্তর? উত্তর তো দেওয়া নেই। তার অর্ধগোলকটি ব্যাসার্ধের দৈর্ঘ্য হতো, ব্যাসার্ধ is equal to 4.5 একক। ঠিক আছে, এটা এক। আচ্ছা, নেক্সট কোশ্চেন হচ্ছে নাম্বার 2। ওকে, কি বলেছে? একটি নিরেট গোলকের বক্রতলের ক্ষেত্রফল এবং একটি নিরেট লম্ব বৃত্তাকার চোঙের বক্রতলের ক্ষেত্রফলের সমান। আচ্ছা, এখানে আবার চোঙ এসে গেল। আচ্ছা, চোঙের উচ্চতা এবং ব্যাস দিল 12 সেন্টিমিটার প্রত্যেকে। আচ্ছা, চোঙের বক্রতলের ক্ষেত্রফল ফর্মুলাটাকে জানতে হবে। আচ্ছা, চোঙের বক্রতলের ক্ষেত্রফল কি আছে? 2 into pi r into h। Okay, এখানে আর হচ্ছে, এখানে আর is equal to ব্যাসার্ধ কত দিয়েছে? উচ্চতা এবং ব্যাস, ব্যাস দিয়েছে 12, উচ্চতা 12, ব্যাস 12 মানে ব্যাসার্ধ হাফ, 12 বাই 2, 2 মানে 6, 12 বাই 2 মানে 6 সেন্টিমিটার। ওকে, 6 সেন্টিমিটার। আর এইচ কত? এইচ দিয়েছে 12 সেন্টিমিটার হলো। তাহলে আমরা মানগুলো এখানে লিখে দিই। 2 ইন্টু পাই আর কত? আর হচ্ছে 6, এইচ কত? 12। তাহলে বক্রতলের ক্ষেত্রফল কত? অত বর্গ সেন্টিমিটার। এই হলো। আচ্ছা, এইবার কি বলেছে? নিরেট গোলকের বক্রতলের ক্ষেত্রফল। নিরেট গোলকের বক্রতলের ক্ষেত্রফলের ফর্মুলা কি? 4 into pi into r square. আচ্ছা, ধরি গোলকের ব্যাসার্ধ is equal to r centimetre. আচ্ছা, যেহেতু এখানে স্মল আর ধরা হয়ে গেছে তাই আর স্মল আর ধরলাম না, নামটা পাল্টে দিলাম ক্যাপিটাল আর সেন্টিমিটার, ঠিক আছে। তাহলে নিরেট গোলকের বক্রতলের ক্ষেত্রফল, অতএব বক্রতলের ক্ষেত্রফল হচ্ছে 4 into pi into r square, মানে এইখানে আর ধরেছি ক্যাপিটাল আর, আর স্কোয়ার। এর সাথে কি বলেছে? নিরেট লম্ববৃত্তাকার চোঙের বক্রতলের ক্ষেত্রফলের সাংখ্যমান সমান। তাহলে লম্ববৃত্তাকার চোঙের বক্রতলের ক্ষেত্রফল কত? এইটা 2 ইন্টু পাই ইন্টু 6 ইন্টু 12। ওকে, পাই পাই কেটে গেল, 2 2 4, 2 3 6, ঠিক আছে। বা আর স্কোয়ার কত হবে? 12 3 36, ঠিক আছে। বা আর কত হবে? Is equal to root over 36, তার মানে কত? 6 এত সেন্টিমিটার। এটা কত? গোলকের ব্যাসার্ধ। কি চেয়েছে আমাকে? গোলকের ব্যাসার্ধ, তার মানে গোলকের ব্যাসার্ধ 6 সেন্টিমিটার। ওকে, আচ্ছা, নেক্সট কোশ্চেন হচ্ছে নাম্বার 3।
কি বলছে? একটি নিরেট অর্ধগোলকের সমগ্রতলের ক্ষেত্রফল এবং একটি নিরেট গোলকের বক্রতলের ক্ষেত্রফল সমান। তাহলে অর্ধগোলকের সমগ্রতলের ক্ষেত্রফল এবং নিরেট গোলকের বক্রতলের ক্ষেত্রফল সমান। তাহলে অর্ধগোলক ও গোলকের ব্যাসার্ধের দৈর্ঘ্য, মানে এর ব্যাসার্ধ is to এর ব্যাসার্ধ বার করতে বলেছে। তাহলে ধরি অর্ধগোলকের ব্যাসার্ধ R1 আর গোলকের ব্যাসার্ধ R2। ধরি অর্ধ এই হচ্ছে মুশকিল, ধরি অর্ধগোলকের ব্যাসার্ধ R1 একক এবং নিরেট গোলকের ব্যাসার্ধ is equal to R2 একক হলো। তাহলে কি বলেছে? অর্ধগোলকের সমগ্র তলের ক্ষেত্রফল এবং নিরেট গোলকের বক্রতলের ক্ষেত্রফল, সেই একই ব্যাপার ফর্মুলা আসবে। অর্ধগোলকের সমগ্র তলের ক্ষেত্রফল ফর্মুলা কি? 3 into pi into r square। অতএব 3 into pi into r square মানে কত? R1 square, অর্ধগোলকের ব্যাসার্ধ। কি বলেছে? Is equal to নিরেট গোলকের বক্রতলের ক্ষেত্রফল। গোলকের বক্রতলের ফর্মুলা কি? 4 into pi into r square, 4 into pi into r square, r square মানে R2 square হবে এখানে, হলো, কেটে গেল, বা R1 square এটাকে নিচে নিয়ে এসো, R2 square is equal to 4, তিনটা নিচে নেমে গেল, 1/3 হয়ে যাবে, 4/3, বা R1 by R2 whole square, যেহেতু R one square by R two square আছে, তাহলে R one by R two whole square লিখতে পারি, is equal to 2 square by 3। Okay, বা এখান থেকে লিখতে পারি R one by R two is equal to 2 square by 3, এই স্কোয়ারটা আছে উপরে উঠে গেলে টু the power half হয়ে যাবে। ওকে, তার মানে কি হবে এখানটায় হলো divided by 3 to the power half, 2 2 কেটে গেল, তার মানে কি হলো 2 by 3 to the power half মানে রুট ওভার 3। অতএব উত্তর কি হবে 2 is to root over 3। বোঝা গেল? এই জায়গাটা একটু কাজ আছে, এই 2 square whole to the power half, এটা মানে কি ব্র্যাকেটটা উঠে গেলে 2 square into to the power half, তার মানে 2 2 কেটে যাবে, পরে হলো 1, তার মানে টু the power 1 মানে 2, আর 3 টু the power half মানে রুট ওভার 3, তার মানে 2 is to root 3। তাহলে এটার উত্তর হবে কত অনুপাত? অনুপাত 2 is to root 3 হলো 3, তিনেরটা হয়ে গেল। এবার আচ্ছা নেক্সট এসো নাম্বার 4। ফোরে কি বলেছে? একটি নিরেট গোলকের বক্রতলের ক্ষেত্রফল এস এবং আয়তন ভি হলে S cube by V square এর মান কত তা লিখতে বলেছে। পাইয়ের মান না বসিয়ে, মানে পাইয়ের মানটা পাই থাকবে আর কি। আচ্ছা, কি বলেছে? নিরেট গোলকের বক্রতলের ক্ষেত্রফল এস এবং আয়তন ভি। আচ্ছা ধরি গোলকের ব্যাসার্ধ is equal to আর একক। ওদের কি বললো? বক্রতলের ক্ষেত্রফল এস, এস হচ্ছে কত? 4 into pi into R square, বক্রতলের ক্ষেত্রফল এস। আর আয়তন কি বললো? 4 by 3 into pi into R cube. Formula, বক্রতলের ক্ষেত্রফল এস আর আয়তন 4 by 3 pi r cube। এবার কি বললো? S cube by V square, অতএব S cube by V square, S cube মানে কত? পুরোটা হোল কিউব হবে, তার মানে 4 into pi into R square তার whole cube. Okay, V square মানে কত? এইটা তার হোল স্কোয়ার হবে 4 by 3 into pi into R cube তার হোল স্কোয়ার হবে। এর ভ্যালুটা বার করতে বলেছে। ওকে, তাহলে কি হবে?
আচ্ছা, একটা একটা করে করো। ফোর কিউব মানে কত? Four into pi into r square তার হোল কিউব, তার মানে কত? এই প্রত্যেকটার ভিতর কিউব আছে, four cube, pi cube, r square তার হোল কিউব। ওকে, ফোর কিউব মানে কত? চার চারে 16, 16 চারে 64 ইন্টু পাই কিউব। এবার r square whole to the power three, তার মানে কত? R to the power six divided by four by three whole square। Four square মানে কত? 16, থ্রি স্কোয়ার মানে কত? নাইন, পাই স্কোয়ার। একইভাবে r to the power three তার হোল টু the power two, পাওয়ারগুলো গুণ হয়ে যাবে, তার মানে গুণ হলে কি হবে? তিন দুগুণে ছয়। একইভাবে r square whole to the power three, তার মানে কত? পাওয়ারগুলো গুণ হয়ে যায় পাওয়ার পরে, তার মানে দুই তিনে ছয়, r to the power six হলো। ওকে, আচ্ছা, এখানে পাই স্কোয়ার আছে, পাই কিউব আছে, তাহলে এখানে পাই হয়ে গেল, r to the power six, r to power six কেটে গেল, তাহলে কত হলো? 64, এটা উপরে উঠে গেল 16 বাই নয়, তাহলে নয় বাই 16 হয়ে গেল। আর কি আছে? আর শুধু পাই পড়ে আছে, তাহলে 16 চারে 64 হলো, তাহলে চার নয় 36 ইন্টু পাই হয়ে গেল। তাহলে কত বলেছে? এস বাই মান কত? এর মান হবে 36 পাই, এটাই উত্তর হবে। ঠিক আছে, তাহলে এই কাটাকাটি পোর্শনটা এটা ভালো করে করবে। ফোর কিউব মানে কত? চার চারে 16, 16 চারে 64, পাই কিউব মানে কি? পাই কিউব আর r to the power r square whole to the power three, তার মানে কত? তিন দুগুণে ছয়, পাওয়ারগুলো গুণ হয়ে যায়, r to the power six হলো। একইভাবে এখানে হলো four by three whole square, তার মানে 16 আর তিন তিনে নয়, 16 বাই নয় into pi square into r to the power three whole to the power two, তার মানে কত? তিন দুগুণে ছয়। এবার কাটাকাটি হলো, পাই স্কোয়ার এখানে থ্রি আছে, একটা একটা পাই রইলো, r square r to the power six r to the power six কেটে গেল। এবার 64 ইন্টু 16 বাই নয় উপরে উঠে গেল, নাইন বাই 16 হলো, ইন্টু পাই রইলো, 16 যায় 64, 36 পাই হলো। আচ্ছা, নেক্সট কোয়েশ্চেন হচ্ছে নাম্বার 5। কি বলেছে? একটি অর্ধগোলকের ব্যাসার্ধের দৈর্ঘ্য 50% বৃদ্ধি করলে বক্রতলের ক্ষেত্রফল শতকরা কত বৃদ্ধি পাবে? আচ্ছা, ব্যাসার্ধ বলেছে 50% বৃদ্ধি করলে, ধরি ব্যাসার্ধ, ধরি ব্যাসার্ধ is equal to আর একক হলো। আচ্ছা, ব্যাসার্ধ 50% বৃদ্ধি করলে কত হবে? 50% বৃদ্ধি করলে ব্যাসার্ধ হবে আগে ছিল কত? 50%, আগে ছিল কত? 100, এখন হলো 50% বৃদ্ধি হলো, তার মানে 150 বাই 100 ইন্টু আর, এত একক হবে। এই জায়গাটা খুব ভালো করে বুঝতে হবে। ব্যাসার্ধ আগে ছিল কত? আর একক ধরে নিয়েছি, এখন 50% যদি বৃদ্ধি করা হয়, মানে আগে ছিল 100, 50% বৃদ্ধি করবো মানে আর 50, 100 প্লাস 50, তাহলে 150 বাই 100 ইন্টু আর অত একক হবে। হয়ে গেল। আচ্ছা, এইবার কি বলেছে? গোলকের বক্রতলের ক্ষেত্রফল শতকরা কত বৃদ্ধি পাবে? তাহলে আগে ক্ষেত্রফল কত ছিল? 4 into pi into r square, অত বর্গ একক। আচ্ছা, 50% বৃদ্ধি করার পর ব্যাসার্ধ, 50% বৃদ্ধি করার পর ক্ষেত্রফল কত হবে? কত হবে? 4 into pi into r square. এখানে এখন ব্যাসার্ধ আর মানে এইটা হয়ে গেল 150 বাই 100 আর তার হোল স্কোয়ার, এত বর্গ একক হলো। কাটাকাটি করো, 5 2 10, 5 3 15, তাহলে কত হলো? 4 into pi into 3 by 2 whole square, তার মানে 3 square by 2 square into r square হলো, এত বর্গ একক। শূন্য শূন্য কেটে গেল, 5 3 15, 5 2 10, তার মানে 3 বাই 2 আর, তার মানে 3 square by 2 square into r square, ঠিক আছে? দুই টু স্কোয়ার মানে কত? 4, 4 4 কেটে গেল, 3 স্কোয়ার মানে 9, 9 পাই আর স্কোয়ার, এত বর্গ একক হলো। আর আগে কত ছিল? 4 পাই আর স্কোয়ার, এখন হলো কত? 9 পাই আর স্কোয়ার। তাহলে বৃদ্ধি হলো কত? ক্ষেত্রফল বৃদ্ধি হলো কত? অতএব ক্ষেত্রফল বৃদ্ধি হলো কত? 9 পাই আর স্কোয়ার মাইনাস এখানে কত ছিল? 4 পাই আর স্কোয়ার।
কত হলো? 5 pi r square। 9 pi r square থেকে 4 পাই আর স্কোয়ার, পাই স্কোয়ার তো পাই ইন্টু আর স্কোয়ার তো কমন আছে, 9 থেকে 4 বিয়োগ করলে 5, এত বৃদ্ধি হলো। আচ্ছা, এই বৃদ্ধিটা কার উপর হলো? আগে ছিল এত, এখন বৃদ্ধি পেলো এত, তার মানে এতর উপর বৃদ্ধি পেলো এত। এখন 4 into pi into r square এর উপর বৃদ্ধি পেল 5 into pi into r square, অতএব একের উপর বৃদ্ধি পেল কত? 5 into pi into r square divided by 4 into pi into r square। অতএব 100-র উপর বৃদ্ধি পেল কত? Into 100, pi r square pi r square কেটে গেল, 4 25-এ 100, তো 25 পাঁচে 125, তার মানে এত পার্সেন্ট বৃদ্ধি হলো, বুঝে গেল? আরেকবার দেখে নাও, আগে ক্ষেত্রফল ছিল কত? 4 পাই আর স্কোয়ার, আর 50% বৃদ্ধি করার পর ক্ষেত্রফল হলো কত? 4 into pi into r square মানে কত? 150 বাই 100 আর তার হোল স্কোয়ার। এখানে কেটে কুটে হলো 3 by 2, 3 square by 2 square into r square, r square 4 4 কেটে গেল, তার মানে 3 3 9, 9 into pi into r square বর্গ একক হলো। তাহলে ক্ষেত্রফল বৃদ্ধি হলো কত? আগে ছিল 4 পাই আর স্কোয়ার, এখন হলো 9 পাই আর স্কোয়ার। আগে ছিল এইটা আর এখন হলো এইটা, তাহলে বৃদ্ধি হলো কত? 9 pi r square minus 4 pi r square, তার মানে that is 5 into pi into r square। এইটা কার উপর বৃদ্ধি হলো? আগে যেটা ছিল 4 পাই আর স্কোয়ার ছিল ক্ষেত্রফল আগে, তাহলে 4 পাই আর স্কোয়ার উপর বৃদ্ধি হলো 5 into pi into r square। একের উপর বৃদ্ধি হলো কত? এত by 4 pi into r square, তাহলে 100-র উপর কত বৃদ্ধি হবে? ইন্টু 100, পাই আর স্কোয়ার কেটে গেল, 4 25 100, 25 5 125, তার মানে 125%। তাহলে এটাই হবে উত্তর। ওকে, তো এই হলো টোটাল 16 দাগের অঙ্কগুলো, তার মানে টোটাল গোলক চ্যাপ্টারে সব অঙ্কগুলো করে দেওয়া হলো। যদি তোমাদের অঙ্কগুলো কোনো উপকারে লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পরবর্তী ভিডিওগুলো যাতে তোমাদের কাছে আগে পৌঁছায়। তো দেখা হবে পরের কোনো ক্লাসে, ধন্যবাদ।